নিশ্চয়ই মনে থাকবে দু হাজার বাইশের উনিশে ফেব্রুয়ারির ঘটনা। হাওড়ার আমতায় প্রাণ যায় আইএসএফ ছাত্রনেতা আনিস খানের। গভীর রাতে পুলিশের পোশাকে বাড়িতে ঢুকে তাকে ছাদ থেকে ঠেলে ফেলে দেওয়ার অভিযোগ ওঠে। ঘটনায় আমতা থানার এসআই নির্মল দাস, কনস্টেবল জিতেন্দ্র হেমব্রমকে সাসপেন্ড করা হয় আর কাজ থেকে বসিয়ে দেওয়া হয় হোমগার্ড কাশীনাথ বেড়াকে।
অর্থাৎ বছরের পর বছর ধরে এই সিভিক ভলান্টিয়ারদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ আসছে। Civic Volunteer দাপট কিছুতে কমছে না, ক্রমশ বাড়ছে, লাগাম পড়ানো যাচ্ছে না। প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা কি বলছেন শুনুন।
Civic Volunteer এদের নো ওয়ার্ক নো পে, এদের রিক্রুটমেন্ট কিভাবে হয়, কি করে ভগবান জানে। কিছুটা আগে তো যারা টেকনিক্যাল হ্যান্ড ছিল তাদের কিছু পরীক্ষা টরীক্ষা হতো, টেস্ট হতো, তারপরে হতো। এখন বাকিগুলো যা হচ্ছে একটা প্রসেসের মধ্যে দিয়ে, ধরুন রিক্রুটমেন্টের একটা প্রসেস থাকে কনস্টেবলদের, একটা ফিজিক্যাল টেস্ট হয়, তারপরে আপনার রিটেন পরীক্ষা হয়, তারপরে ওদের তারপরে সেই ছ মাসের ট্রেনিং হয়। এখন এইসব ট্রেনিং ট্রেনিং করে যদি হঠাৎ পাঠিয়ে দেওয়া হয়, আরজিকর হসপিটালের ইস্যুতে বলা হলো যে ওদের পোস্টিং করাবে, ডিউটি করতে করতে ট্রেনিং করবে। আমাদের কারো মাথায় ঢুকলো না ডিউটি করতে করতে ট্রেনিং হয়। একটা ছিল আমাদের প্র্যাকটিক্যাল ট্রেনিং, কোন বিভিন্ন ইউনিটে গিয়ে কাজ বুঝে সেইগুলো শেখা, তারপরে পোস্টিং হতো। এখন এইসব যদি হযবরল চলতে থাকে তাহলে তো এরকমই হবে।
আবার সেই Civic Volunteer এবং ফের সেই সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরির অভিযোগ। এবার অভিযোগ সামনে এসেছে পুলিশের কনস্টেবল চুরি করে সেই কনস্টেবল পরে দাদাগিরি চালানোর অভিযোগ, যার জন্য গ্রেফতার করা হয়েছে সেই সিভিক ভলেন্টিয়ারকে। প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্যের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলছেন এই নিয়ে দেখব।
এই Civic Volunteer নিয়োগটাই তো বেআইনি। প্রায় দু লাখের মতো Civic Volunteer নিয়োগ হয়েছে। কোনো দেখো, এটা কন্ট্রাকচুয়াল জব, এদের দিয়ে সমস্ত কাজ করানো হয়। হাইকোর্ট বারবার বলেছে যে এদের কাজটা কি সেটাও বলে দিয়েছে, এরা সাধারণত ট্রাফিক কাজে সহায়তা করবে, আর কি করবে, বড় বড় উৎসবে পুলিশের পাশে দাঁড়াবে। গতবার গত বছর আটই আগস্টের ঘটনা আরজি করে যে প্রাইম অ্যাকিউজড এখন পর্যন্ত সে কিন্তু he has been undergoing life imprisonment till the remainder of his life. তার আগে তারপরে সিভিক ভলেন্টিয়ারকে আমরা দেখেছি কলকাতা শহরের রাস্তায় বুকে জুতোর বাড়ি, জুতো দিয়ে বুকের মধ্যে আঘাত করছে। আমরা সিভিক ভলেন্টিয়ারকে দেখেছি তোলা তুলতে, ডিপার্টমেন্টকে মেলাইন করছে। এরপরেও বলছে এদের এগেনস্টে আমরা এনকোয়ারি করছি, ক্লোজ করা হয়েছে। ক্লোজ কিসের? এদের চাকরি খেতে হবে, চাকরি খেতে তো পারবে না, কারণ এই Civic Volunteer নিয়োগেও দুর্নীতি হয়েছে।